হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি। PLANET SECRETS চ্যানেলে সকলকে স্বাগতম। আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে আমি আপনাদের সামনে এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যা শেষ পর্যন্ত দেখলে অনেক বিষয় জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের।
5 কোটি বছর আগে পৃথিবীতে কোনো একদিন বা রাত হঠাৎ প্রচণ্ড শব্দে কেঁপে উঠল ভূত্বক বা ক্রাস্ট। বর্তমানে ভারত মহাসাগর, ইন্দোনেশিয়া এবং দক্ষিণ এশীয় উপমহাদেশের দেশগুলোর যেখানে অবস্থান, 7.5 কোটি বছর আগে সেখানে ছিল টেথিস মহাসাগর। সেই সাগরের তলদেশ ভেদ করে ওপরে উঠতে থাকে পলল শিলা, কারণ ভূপৃষ্ঠের নিচে দুটি টেকটনিক প্লেট, ইন্ডিয়ান এবং ইউরেশিয়ানের ভয়াবহ সংঘর্ষ হয়েছে। ইন্ডিয়ান টেকটনিক প্লেট উত্তরে সরে এসে ইউরেশিয়ানকে ধাক্কা দেয় এবং দুই প্লেটই মহাদেশীয়। তাদের ঘনত্ব একই হওয়ায় একটি আরেকটির নিচে তলিয়ে না গিয়ে ধাক্কা খায়, আর টেথিস সাগরের পলল শিলাগুলো ভাঁজ হয়ে ওপরে উঠতে শুরু করে। এভাবেই ভূপৃষ্ঠের বুকে সুউচ্চ হয়ে জেগে ওঠে পৃথিবীর বৃহত্তম এবং সর্বোচ্চ পর্বতমালা হিমালয়। কিন্তু হারিয়ে যায় টেথিস মহাসাগর। তাই তো হিমালয়ের বিভিন্ন স্তরে স্তরে বিজ্ঞানীরা আজও খুঁজে পান সামুদ্রিক প্রাণীর জীবাশ্ম। দুটি প্লেটের সংযোগস্থলকে অভিসারী সীমানা বা কনভার্জেন্ট বাউন্ডারি বলা হয়। ইন্ডিয়ান টেকটনিক প্লেট আজও সক্রিয়ভাবে প্রতি বছর 5 সেন্টিমিটার গতিতে উত্তরের দিকে সরছে, ফলে হিমালয় পর্বতমালার উচ্চতাও বাড়ছে। এ কারণে এই অঞ্চল বেশি ভূমিকম্প প্রবণ। তবে এই স্বাভাবিক প্রক্রিয়ার মধ্যে এক অশনি সংকেত দিয়েছেন বিজ্ঞানীরা। তারা বলছেন, তিব্বতের নিচে ইন্ডিয়ান প্লেট ভাঙছে। ভূতাত্ত্বিক এক গবেষণায় দেখা গেছে, হিমালয়ের নিচে ইন্ডিয়ান প্লেট কোনো একক অবিভক্ত স্ল্যাব নয়, বরং এটি 90 থেকে 92 ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশের দিকে ইয়াডংগুলু ও কোনাসাংরি রিফট জোনের কাছে নিজ থেকেই ভেঙে এবং ছিঁড়ে ভূগর্ভের অভ্যন্তরে বা আর্থ ম্যান্টলে ডুবে যাচ্ছে। অন্যদিকে হিমালয়ের পশ্চিমে এই প্লেট অক্ষত, কিন্তু ভূগর্ভের 100 কিলোমিটার উত্তরে ইয়ারলুং জাংবো সার্টারের দিকে দেবে যাচ্ছে। এই আলাদা হয়ে যাবার প্রক্রিয়াকে বলা হয় ডিলামিনেশন। ইন্ডিয়ান প্লেটের লিথোস্ফেরিক ম্যান্টেলের ঘন অংশ ছিঁড়ে আর্থ ম্যান্টেলে ঢুকে যাচ্ছে। অন্যদিকে তিব্বতের নিচে দক্ষিণে নতুন করে লিথোস্ফিয়ার স্তর ক্রমাগত বেড়ে চলেছে। বিজ্ঞানীদের মতে তিব্বতের নিচের অংশও ভাঙছে। ইন্ডিয়ান প্লেটের অস্বাভাবিকতা নিয়ে গবেষণা করে বিজ্ঞানীরা বলছেন, মহাদেশীয় প্লেটের এভাবে ভেঙে যাওয়া খুবই